আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি কাঁঠাল দেখা যাচ্ছে। মূলত এখন কাঁঠালের সিজন নয়, এখন আনসিজন। তারপরেও এখানে বড় বড় তিনটি কাঁঠাল দেখা যাচ্ছে। এখানে এই বড় কাঁঠালটির দাম চাচ্ছে মুরব্বী ষোলোশো টাকা। উনি বলছেন তিনটি কাঁঠাল দুই হাজার টাকায় কিনেছেন উনি। এক ভদ্রলোক এই কাঁঠালগুলোর দাম বারবার জিজ্ঞেস করায় মুরব্বী চেতে গেছেন। তো চলুন ভিডিওটি দেখিনি।
হ্যাঁ
তোমার একবার কইছি একটা রুগী
এই মেয়েটা আল্লাহর দান জিনিস আপনার দোয়ান আপনার কাছে দিছে এলাকায় এই গলা কাটতে এটা আন সিজনের দাম বিশ টাকা, আপনার চোদ্দশো পনেরোশো টাকা চান না কইতা ছিলাম না।
আমার কাছে যে কিনে আনছি, কিনে আনছি এটা কিনে আনছি
আমরা দোকান এই যে এই বড়টা, এই বড়টার দাম পঁচিশশো। আর এই সুরুদুরার কোনটা কত কম?
ভাই, এত বিরক্ত মগলা করার আমার টাইম নাই,
হ্যাঁ, এই সুরুদুরার দাম কত? রাখ পাতেছেন কাকাকু?
রাগ করতেছেন কেন?
এই যে বড় গালটা
আমি বারে বারে ভাই তোর বাইরে আমি খেয়ে হলো না।
না, এটা আন সিজন কারো।